প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা কৃষকেরা বোরো ধান কাটার পর লম্বা একটা সময় বিশ্রাম করেছি, আর যারা সবজির কাজ করেছেন তারা তো পরিশ্রমে ছিলেন। আমরা যারা সবজির কাজ করি নাই, মানে আপনারা যারা সবজির কাজ করেন নাই, তারা হচ্ছে এইবার অলসতা ছেড়ে দেন, কারণ আমন ধান লাগানোর জন্য তৈরি হতে হবে। আমন ধান লাগানোর সঠিক সময়টা হচ্ছে জুন জুলাই মাসে আমন ধান লাগাতে হবে। মানে হচ্ছে জুন জুলাই মাসের মধ্যেই আমন ধানের বীজতলা তৈরি করতে হবে, বীজ বপন করতে হবে। বীজ বপনের কেউ কেউ বীজ বপনের একুশ দিন পরে বীজতলা থেকে চারা নিয়ে লাগায় দেয় জমিতে, আর কেউ কেউ হচ্ছে তিরিশ দিন বা চল্লিশ দিন সময় লাগিয়ে দিতে পারে, মানে লাগিয়ে দেয় আর কি, যারা একটু অলস টাইপের। তো সবচেয়ে পারফেক্ট হচ্ছে একুশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে লাগানো বীজতলা, বীজতলায় চারা বীজ বপন করার একুশ দিন থেকে একুশ দিন থেকে তিরিশ দিনের মাথা তিরিশ দিনের মধ্যে জমিতে বীজ চারাগুলো রোপণ করা বেস্ট। এখন কৃষিটা মূলত তৈরি হয়েছিল বাংলা মাসের উপর ডিপেন্ড করে, কিন্তু বর্তমান প্রজন্ম বাংলা মাসটা জড়িত নয়, বাংলা মাসটা বুঝতে চায় না, যার কারণে এটাকে বর্তমানে ইংরেজিতেই বোঝানো হয়। বাংলা মাসে হিসাব করলে হচ্ছে আষাঢ় মাসের শুরু থেকে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের মাঝামাঝি পর্যন্ত হচ্ছে বীজ বপন করা, মানে বীজতলা, বীজতলায় বীজ বপন করার পারফেক্ট সময়, এবং পরবর্তী সময়গুলো হচ্ছে লাগানোর জন্য। যারা হচ্ছে আষাঢ় মাসের শুরুর দিকে বীজ বপন করবে তারা হচ্ছে শ্রাবণ মাসের শুরুর দিকে লাগাবে, আর যারা হচ্ছে আষাঢ় মাসের মাঝামাঝি সময়, যেমন আমরা হচ্ছে আষাঢ় মাসের মাঝামাঝি সময়ে বীজ বপন বীজতলায় বীজ বপন করবো। আজকে আজকে হচ্ছে আষাঢ় মাসের এক তারিখ বা দুই তারিখ, আমরা হচ্ছে আর দশ দশ পর থেকে পনেরো দিনের ভিতরে বীজতলায় বীজ বপন করে দেবো। আর আমরা লাগাবো হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের বিশ দিনের মাথায় আর কি ধান লাগানো আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটা আসলে লম্বা করবো না, আপনারা যারা যারা আপনাদের জেলা, মানে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও বড় করা মূল কথা নয়, মূল কথা হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়া। যারা যারা অলসতায় আছেন তারা অলসতা ঝেড়ে ফেলেন, বীজতলা তৈরির জন্য কাজে লেগে পড়েন। মনে করেন আষাঢ় মাসের পনেরো দিন থাক পনেরো দিন থাকতে, আষাঢ় মাসের দশ দিন থাকতে বীজ বপন করা বেস্ট। তারপর হচ্ছে শ্রাবণ মাসে শেষ দিয়ে গিয়ে লাগানো শুরু করে দিবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।